তো তাও দেখি আপনার মধ্যে রস কষ নেই আপনি খালি কেমন করে কথা কইতেছেন আমার সাথে আমার কি পছন্দ হয় নাই রস লাগবে না যার কাছে রস কষ আছে তার সাথেও কথা কই ও আচ্ছা তো আপু আপনার নাম কি নামটা একটু বলেন তো ঝুমুর ঝুমুর হ্যাঁ কে রাখছে আপু নামটা মা রাখছে আপনার আম্মু রাখছে হ্যাঁ তো আপনি কি করেন আপু আমি বাসাবাড়ি কাজ করি বাসাবাড়িতে কাজ করেন আর কিছু করেন না না তো বাসাবাড়িতে কাজ করে কি সংসার চলে হ্যাঁ বাচ্চাটা একটা বাচ্চা আছে 3 বছরের বাচ্চাটাকে নিয়ে মা আছে আরে ভাই এমনি ডিভোর্স দিয়েছে অন্য মেয়ের সাথে ছিল তাই ডিভোর্স দিয়েছে না আপনি ওইভাবে কথা বলেন কেন আপনি ভালোভাবে কথা বলেন না ভালোবাসা আদর করা লাগবে না